ফটো ফ্রেমটা বুকে জড়িয়ে কাঁদতে কাঁদতেই ঘুমিয়ে পড়ে তুর্য। সকালে ঘুম থেকে উঠে দেখি তুর্য এখনও ফিরে আসেনি। কেন জানি না আমার বুকে চিনচিনে ব্যথা হচ্ছে, তুর্য কেন ফিরে এলো না? আমি তাড়িয়ে দিয়েছি বলে কি ফিরে আসা যেত না? কিন্তু আমি এসব কেন ভাবছি? আমি তো তাকে ঘৃণা করি। আর কিছু ভাবতে পারছি না, মাথায় অসহ্য যন্ত্রণা হচ্ছে। ওয়াশরুমে চলে গেলাম ফ্রেশ হতে। বেরিয়ে এসে দেখি এখনও তুর্য ফিরেনি। এখন আমার রাগ হচ্ছে। এত কি অভিমান তার, একটু কিছু বলেছি তো কি হয়েছে? এতটুকু তো আমি বলতেই পারি, সে আমার সাথে যা করেছে তার সামনে এই কথাগুলো কিছুই না। কিন্তু তুর্য তো আমাকে কিছুই বলেনি। আমার কেন এত অস্থিরতা হচ্ছে? আপন মনেই কথাগুলো ভাবছিলাম আর চুল আঁচড়াচ্ছিলাম। তখন দরজায় নক পড়ল। জানি না কেন আমার ঠোঁট দুটো একাই একটু হেসে উঠল, নিজের অজান্তেই আমার মন বলে উঠল তুর্য এসেছে। এক ছুটে গিয়ে দরজা খুলতেই আমার মুখটা আবারও মলিন হয়ে গেল। দরজার সামনে তাসফি দাঁড়িয়ে আছে, নাশতার জন্য ডাকতে এসেছে আমাকে। কেন জানি না তুর্যর কথা জানতে ইচ্ছে করছে, কিন্তু সংকোচ বোধ হচ্ছে অনেক। অবশেষে লজ্জা শরমের মাথা খেয়ে তাসফিকে বলেই ফেললাম, তোমার ভাইয়া কোথায় তাসফি? ভাইয়া তো তার রুমে। তার রুম মানে? এটা তাহলে কার রুম? না মানে আসলে এটাও এখন ভাইয়ার রুম, আগে ভাইয়া অন্য রুমে থাকতো আর কি। ওহ, তোমার ভাইয়া বের হবে না? কি জানি ভাবি, বলতে পারলাম না। তুমি নিচে আসো, আম্মু ডাকছে। হুম চলো। তুর্য তার আগের ঘরে কার সাথে কথা বলছিল রাতে? কেন যেন মনে হচ্ছে এ বাড়ির সবাই আমার কাছে কিছু লুকাচ্ছে। তুর্যর বড় কোনো রহস্য আছে, কিন্তু কি? রান্নাঘরে দাঁড়িয়ে আছে তুর্য, হাতে ছোট একটা প্যাকেট, যার ভিতর পাউডার জাতীয় কোনো একটা দ্রব্য আছে। সবার জন্য পায়েস বাটিতে তুলে রাখা ছিল, সেখানের একটা বাটিতে প্যাকেটে রাখা পাউডারটা মিশিয়ে দিল তুর্য। চোখ মুখ চিকচিক করছে তুর্যর, মুখে লেগে আছে ভিলেন হাসি। তুর্যর ইশারায় বাড়ির সার্ভেন্ট ঔষধ মিশানো পায়েসের বাটিটা হিরকে দিয়ে দিল। তুর্য ডাইনিং এর পাশে দাঁড়িয়ে সবটা দেখছে। খাওয়া শেষে একজন সার্ভেন্ট পায়েস দিয়ে চলে গেল। পায়েসটা খাওয়ার একদম ইচ্ছে আমার ছিল না, কিন্তু আম্মু বারবার বলায় খেয়ে নিলাম। নাশতা করার সময়ও তুর্যর দেখা পাইনি। রুমে এসে রুমের প্রতিটা জিনিস খুঁটে খুঁটে দেখছি, উদ্দেশ্য সময় পাশ করা।
কিন্তু সময় যত যাচ্ছে আমার অস্থিরতা আরও বাড়ছে। তুর্যকে দেখতে ইচ্ছা করছে ভীষণ। হঠাৎ আমার গা গুলিয়ে উঠে বমি হলো। একবার না, বেশ কয়েকবার হলো। এখন অবস্থা এমন যে আমি আর নড়তেও পারছি না, বিছানায় পড়ে আছি। অনেকটা নিস্তেজ হয়ে পড়েছি। তখনই তুর্য ঘরে এলেন। তাকে দেখে এবার আমার ভীষণ রাগ হলো। সকাল থেকে তাকে খুঁজছি আর সে কি না একবারও আমার সামনে আসেনি। তুর্য আমার এই অবস্থা দেখে আমাকে কোলে তুলে নিয়ে কোথায় যেন যেতে লাগল। শরীরে শক্তি নেই তার সাথে ঝগড়া করার, তাই কিছু বললাম না। হাসপাতালের বেডে শুয়ে আছি, ডাক্তার দেখছেন, তুর্য আমার পাশেই দাঁড়িয়ে আছেন। ডাক্তার নার্সকে বলছেন ব্লাড নেওয়ার জন্য। কিন্তু আমার তো ফুড পয়জনিং হয়েছে মাত্র, তাহলে ব্লাড নিতে হবে কেন? ডাক্তার সাহেব কিছুটা হলেও তোমার থেকে ভালো বুঝেন, তাই নিবে। কিন্তু ব্লাড নিতে হলে তো ইঞ্জেকশন দিতে হবে। কেন, ভয় পাও বুঝি? তুর্যর কথাটা আমার ইগোতে লেগেছে। আমি কি বাচ্চা নাকি যে ভয় পাব? ডাক্তার আপনার যতবার ইচ্ছা ব্লাড নেন, আমি ভয় পাই না। টেস্ট করতে দিয়ে কিছু মেডিসিন নিয়ে বাড়ি ফিরে এলাম। সারাটা বিকেল ঘুমিয়ে থেকে সন্ধ্যায় চোখ মেলতেই দেখি তুর্য আমার মাথার কাছে বসে আছে। নেশা ধরানো চোখে আমার দিকে তাকিয়ে আছে সে। তার চোখ দুটো আমাকে কিছু বলতে চাইছে মনে হচ্ছে, কিন্তু এই ভাষাটা আমি পড়তে পারছি না। তবুও তাকিয়ে আছি তার দিকে। জানি না কতক্ষণ তাকিয়েছিলাম এভাবে। হঠাৎ তুর্য উঠে সেখান থেকে চলে গেলেন। কোথায় গেল দেখার জন্য আমিও তার পিছনে গেলাম। কাল রাতের সেই ঘরটাতে গিয়ে নিজেকে বন্দি করে নিলেন সে। আমি বেশ কিছুক্ষণ সেই ঘরটার বাইরে দাঁড়িয়ে রইলাম। কালকের মতো কথার শব্দ আসছে, কিন্তু বোঝা যাচ্ছে না। আমার জানার অনেক আগ্রহ হচ্ছে ওই ঘরে কে আছে যার সাথে তুর্য ঘন্টার পর ঘন্টা কথা বলে। আবারও সেই একই ফটো ফ্রেমটা বুকে জড়িয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে আছে তুর্য। তবে আজ আর চোখে পানি নেই। আজ দুচোখ খুশিতে চকচক করছে, মনে হচ্ছে কোনো ছোট বাচ্চা তার হারিয়ে যাওয়া খেলনার সন্ধান পেয়েছে। আমি পেরেছি হীর, দেখো আমি পেরেছি। আমি আমার লক্ষ্য পূরণের পথে অনেক দূর এগিয়ে এসেছি হীর। আর বেশি অপেক্ষা অবশেষ নেই, আর কিছুটা ধৈর্য ধরতে হবে, তারপর সব ঠিক হয়ে যাবে। সব অপরাধী তার অপরাধের শাস্তি পাবে। সব হিসাব করায় গণ্ডায় উসুল করা হবে। আমি শুধু সেই দিনটার অপেক্ষায় আছি হীর, যেদিন তুমি আমাকে নিজের করে নিবে। সেদিন আমার ভালোবাসার চরম প্রাপ্তি হবে কলিজা। যারা তোমাকে এত কষ্ট দিয়েছে, আমাকে তোমার জীবন থেকে সরিয়েছে, তাদের তো কৈফিয়ত দিতেই হবে। এত সহজে তাদের কিভাবে ছেড়ে দেব? এতদিন শুধু অপেক্ষা ছিল তোমাকে নিজের কাছে আনার, যেটা হয়ে গেছে। এখন শুরু হবে আসল খেলা। তুর্য আহমেদ চৌধুরী এত সহজে সব ভুলে যাবে সেটা তো হবে না।
কথাগুলো বলেই তুর্য একটা ভিলেন হাসি দিল। তুর্য এখনও ফিরে আসেনি। জানি না কার সাথে কথা বলে লুকিয়ে। এতই যখন ভালোবাসা ছিল তাহলে আমার সাথে ওসব করল কেন? আর বিয়েই বা কেন করল? ভীষণ কান্না পাচ্ছে। তুর্যর এই অবহেলা আমি মেনে নিতে পারছি না। তুর্য কাছে এলেও আমার সহ্য হয় না, আবার দূরে গেলেও কষ্ট হয়। আমি নিজেই নিজেকে বুঝতে পারছি না। ফোনটা সেই কখন থেকে বেজেই চলছে। এতক্ষণ তুর্যর কথা ভাবছিলাম তাই ধরিনি, কিন্তু এখন সহ্য সীমার বাইরে চলে গেছে। স্ক্রিনে নাম না দেখেই রিসিভ করে হ্যালো বলতেই ওপাশ থেকে রায়ানের কণ্ঠস্বর ভেসে আসল। হির, কোথায় তুই? দুদিন যাবৎ ফোন করছি, কোনো খোঁজ নেই তোর। তুই ঠিক আছিস তো? রাহি বলল ঠিক আছিস, কিন্তু আমার বিশ্বাস হয়নি। এতবার ফোন করার পরেও রিসিভ করিসনি কেন? রায়ান ভাইকে ঠিক কি বলবো বুঝতে পারছি না। মাথা পুরোই হ্যাং হয়ে গেছে। আমার উপস্থিত বুদ্ধি আগে থেকেই কিছুটা কম, এখনও তাই হয়েছে। মুখে তালা লাগিয়ে বসে আছি। রায়ান ভাইয়ের প্রশ্নের কোনো উত্তর নেই আমার কাছে। কি বলবো তাকে যে তুমি ঢাকার বাইরে গেছো আর আমি বিয়ে করে নিয়েছি। কেন করেছি সেটা তাকে বোঝাতে পারবো না। তার পরিবারের জন্যই করেছি এটা, কারণ ওই মানুষগুলো আমার আপনজন, তাদের জন্য সব করা যেতে পারে। কিন্তু রায়ান কি সেটা বুঝতে পারবে? রায়ানকে কিছু বলার আগেই কেউ আমার হাত থেকে মোবাইলটা কেড়ে নিল। পিছন ফিরে দেখি তুর্য অগ্নিমূর্তি হয়ে দাঁড়িয়ে আছে। তুর্যকে দেখে রীতিমতো কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে আমার। আসলে রায়ান ভাই ফোন দিয়েছিল দুদিন ধরে আমার খোঁজ নেই বলে। তুতলিয়ে কথাগুলো বললাম। তুর্য আমার কোনো কথা কানে না নিয়ে আমার দিকে আগাচ্ছে, আর আমি পিছাচ্ছি। পিছাতে পিছাতে আলমারি ঠেকে গেছে পিঠে। এবার আর রক্ষা নেই আমার, এবার আমাকে মরতেই হবে। তুর্য যেভাবে আগাচ্ছে আমার দিকে, আমি নিশ্চিত গলা চেপে মেরে দেবে। আমার আর তুর্যর মধ্যে হয়তো এক সেন্টিমিটার দূরত্ব নেই। তুর্যর নিঃশ্বাস আমার মুখে আছড়ে পড়ছে। তুর্যর হাত দুটো আমার দিকেই আসছে, এখনই হয়তো গলায় পড়বে। আমি চোখমুখ খিচে ধরে আছি, কিন্তু আমাকে অবাক করে দিয়ে তুর্য আমার গলা চেপে না ধরে ঠোঁট দুটো চেপে ধরল তার ঠোঁট দিয়ে। আমি চোখ বড় বড় করে তাকিয়ে আছি তার দিকে। তুর্য আমার কোমর জড়িয়ে ধরে রেখেছেন, আমি যেন ফ্রিজ হয়ে গেছি। কিছুক্ষণ পর তুর্য আমাকে ছেড়ে দিয়ে বাইরে চলে গেলেন। আমি এখনও আগের পজিশনেই দাঁড়িয়ে আছি, শুধু ভাবছি কিভাবে কি হলো। রাতে তুর্য আর ঘরে ফিরেনি, হয়তো সেই রুমটাতেই ছিল। পরদিন সারা দিন তুর্যকে একবারের জন্যও দেখা গেল না, না জানি কোথায় গিয়েছে। বিকেলে তুর্য বাড়ি ফিরে আসার সময় তার হাতে একটা প্যাকেট ছিল আর মুখটাও কেমন চিন্তিত, বিষণ্ণ ছিল।
তুর্য বাড়ি ফিরে আমাদের রুমে না এসে সেই ঘরটায় ঢুকে গেল। এখন আমি নিশ্চিত হয়তো এই লোকটার মানসিক সমস্যা আছে, আর না হয় ওই ঘরে কেউ থাকে যার সাথে সে কথা বলে লুকিয়ে লুকিয়ে। না, এভাবে হাতে হাত ধরে বসে থাকলে চলবে না। আমাকে জানতেই হবে ওই ঘরে কে থাকে যার সাথে তুর্য সারাটা রাত কাটায়। সন্ধ্যায় তুর্য আমার ঘরে এসে একটা প্যাকেট আমার হাতে দিলেন। এটা পরে রেডি হয়ে নাও, আমরা ডিনার করতে বাইরে যাচ্ছি। তুর্যকে মানা করতে গিয়েও কেন যেন মানা করতে পারলাম না। প্যাকেটটা খুলে দেখি একটা ব্ল্যাক থ্রি পিস, সাথে ম্যাচিং কানের দুল। জামাটা নিয়ে ওয়াশরুমে চলে গেলাম। বেরিয়ে দেখি তুর্য চুল আঁচড়াচ্ছে। তুর্য কালো শার্ট পরেছে, ফর্সা শরীরে কালো শার্টটা বেশ মানিয়েছে। আমাকে বের হতে দেখে তুর্য নিচে চলে গেলেন। চোখে হালকা কাজল আর ঠোঁটে হালকা রঙের একটা লিপস্টিক পরে নিলাম। চুলগুলো ছেড়ে দিয়েছি। থ্রি পিসটা অনেক সুন্দর, আমাকে ভালোই মানিয়েছে। তুর্যর পছন্দ এতটাও খারাপ না। হ্যান্ড ব্যাগটা নিয়ে নিচে নেমে গেলাম। তুর্য নিচেই দাঁড়িয়ে ছিল, আমার দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে রইলেন। এভাবে তাকিয়ে থাকায় আমার খুব অস্বস্তি হচ্ছে। হালকা করে একটু গলা ঝাড়া দেওয়াতে তুর্য যেন হুঁশ ফিরে পেল। রেস্টুরেন্টে আমাদের সাথে তুর্যর বডিগার্ড জনও গেল। রেস্টুরেন্টের ভিতর ঢুকতেই উপস্থিত সবাই তুর্যর উপর হুড়মুড়িয়ে পড়ল। রকস্টার তুর্যকে এভাবে দেখতে পাবে হয়তো আশা করেনি। দরজার সামনে দাঁড়িয়ে আছি তিন চার মিনিট হয়ে যায়, তবুও ঢুকতে পারছি না। মেয়ে ফ্যানগুলো মনে হচ্ছে তুর্যকে খেয়ে ফেলবে। সেলফি নিচ্ছে তো নিচ্ছেই। অবশেষে তাদের সেলফি প্রোগ্রাম শেষ হলে তুর্য আমার হাত ধরে একটা টেবিলে নিয়ে বসিয়ে দিল। এই টেবিলটা হয়তো স্পেশিয়াল ভাবে সাজানো হয়েছে। সবাই আমার দিকে এমন ভাবে তাকিয়ে আছে যেন আমি একটা এলিয়েন। রকস্টার তুর্যর সাথে আমাকে দেখে সবার চোখ বড় বড় হয়ে আছে। তুর্য টেবিলে বসতেই কিছু মেয়ে ফ্যান এসে তুর্যকে একটা গান শোনানোর জন্য রিকোয়েস্ট করতে লাগল। তুর্য তাদের হ্যাঁ সম্মতি দিলে ম্যানেজার গিটারের ব্যবস্থা করে দিলেন। এই মেয়েগুলোর আদিক্ষেতা দেখে আমার গা জ্বলে যাচ্ছে। একটা মানুষ বউয়ের সাথে ডিনার করতে এসেছে, তাতেও শান্তি নেই। তুর্য গিটার হাতে নিয়ে সেন্টারে গিয়ে বলল, এখন আমি যেই গানটা গাইব সেটা আমি ডেডিকেট করতে চাই আমার লাভলি ওয়াইফকে। তুর্যর কথা শুনে ওর ফ্যানরা মনে হচ্ছে আকাশ থেকে পড়ল। সবাই অবাক হয়ে জিজ্ঞাসা করল, বউ মানে? তুর্য আপনি বিয়ে করেছেন? Yeah, meet my lovely wife her. আমার দিকে ইশারা করে। সবাই আমার দিকে তাকিয়ে আছে। হির শুধু আমার বউ নয়, আমার বেস্ট ফ্রেন্ড, আমার ছোটবেলার, সরি ছোটবেলার না, টিন এজের ভালোবাসা।
আমার জীবন, আমার কলিজা, আমার হীর। এই লোকটা পারেও বটে, কত সুন্দর সাজিয়ে গুছিয়ে মিথ্যা বলছে। বিয়ে করল জোর করে, আবার আমি নাকি তার ছোটবেলা সরি টিন এজের ভালোবাসা। একটা মেয়ে কান্না শুরু করে দিয়েছে তুর্যর বিয়ের কথা শুনে। আমার কেন জানি না খুব হিংসা হচ্ছে মেয়েগুলোর প্রতি। কেমন চিপকে দাঁড়িয়ে আছে তুর্যর সাথে। তুর্য গিটারে সুর তুলল, আমিও তাকিয়ে আছি তুর্যর দিকে। সেই তুমি কেন এত অচেনা হলে? সেই আমি কেন তোমাকে দুঃখ দিলাম? কেমন করে এত অচেনা হলে তুমি? কিভাবে এত বদলে গেছি এই আমি? ও বুকেরই সব কষ্ট দু হাতে সরিয়ে চলো বদলে যাই। তুমি কেন বোঝো না? তোমাকে ছাড়া আমি অসহায়। আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে। আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। কত রাত আমি কেঁদেছি বুকের গভীরে কষ্ট নিয়ে, শূন্যতায় ডুবে গেছি আমি। আমাকে তুমি ফিরিয়ে নাও। তুমি কেন বোঝো না? তোমাকে ছাড়া আমি অসহায়। আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে। আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। করতালির শব্দে আমার ধ্যান ভাঙল। গালে হাত দিয়ে বুঝতে পারলাম গাল ভিজে গেছে চোখের পানিতে। তার মানে কি আমি কাঁদছিলাম? কিন্তু আমি কেন কাঁদব? তুর্যর দিকে ভালোমতো তাকিয়ে দেখলাম তুর্যর চোখও ভেজা। তবে কি তুর্যও কাঁদছিল? এসব কি হচ্ছে? তুর্য সবাইকে বিদায় জানিয়ে টেবিলে এসে বসে পড়ল। মুখে হাসি লেগে থাকলেও তুর্যর চোখ দুটো টলমল করছে। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তুর্য কান্না চেপে রেখেছে। কিন্তু কেন? ডিনার শেষে বাড়ি ফিরে তুর্য আমার রুমে এসেছে। বারবার জানতে ইচ্ছা করছে তুর্য তখন কেন কাঁদছিল, কিন্তু সাহস কুলাতে পারছি না। ফ্রেশ হয়ে বেরিয়ে আসতেই তুর্য বলল, হীর, হুম, তুমি কি রেগুলার কোনো মেডিসিন নাও? হঠাৎ তুর্যর এই প্রশ্নে আমি কপাল কুঁচকে তার দিকে তাকিয়ে আছি। প্রশ্নটার কোনো যুক্তি খুঁজে পেলাম না। কেন বলুন তো? না আসলে ডাক্তার তোমার মেডিকেল হিস্ট্রি জানতে চায়। তোমার এমন হঠাৎ এত বমি হওয়া ডাক্তারের কাছে একটু উদ্ভট মনে হয়েছে, তাই সে জানতে চায় আর কি। ওহ হ্যাঁ, প্রতিদিন রাতে আমি একটা ঔষধ খাই। কোন রোগের ঔষধ? এটা তো আসলে আমার না মনে নেই কোন রোগের, কিন্তু ঔষধটা খেলে খুব ভালো ঘুম হয়। তাই বুঝি? হুম, কালকে সকালে একটু দিও তো ঔষধটা, ডাক্তার দেখবে। আচ্ছা, দিয়ে দেব। তার আগে একটা প্রশ্নের উত্তর চাই। হুম, বলো। পূর্ব দিকে ঘরটা কার যেটাতে আপনি প্রতিদিন থাকেন? আমার প্রশ্নে যেন তুর্য অনেকটা বিচলিত হলেন। কেমন যেন অস্থির অস্থির লাগছে তুর্যকে। তিনি ইনিয়ে বিনিয়ে বললেন, ওটা আমারই ঘর। তোমার সামনে থাকলে তোমার প্রবলেম হয়, তাই ওই ঘরে থাকি। তুর্যর প্রশ্নের উত্তরে আমি সন্তুষ্ট না, আমি নিজে তাকে কথা বলতে শুনেছি।
আমি নিশ্চিত তুর্য কিছু একটা লুকাচ্ছে আমার কাছে। চলবে।